অন্য দিনের চাইতে ছুটির দিনে ছাদে একটু বেশি কাজ থাকে। আজকে অনেক ধরনের কাজ নিয়ে আমি ছাদে উঠেছি। প্রথমে চিন্তা করলাম গাছে আগে স্প্রে করি। এই স্প্রেগুলো তো আমার তৈরি করা। এটার মধ্যে সাধারণত আমি দিয়ে থাকি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এক চামচ ডিটারজেন্ট। এগুলো কিন্তু আগে শুরুতে আমি জাল করে নিই। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া জাল করে নেওয়ার পরে আমি দেই ডিটারজেন্ট, কারণ ডিটারজেন্ট সহ জাল করলে ফেনা এত বেশি হবে যে আমি জালই করতে পারবো না। তারপর এটা আমি সেকে নিই। ছেঁকে নেওয়ার পরে বোতলে উঠিয়ে নিয়ে স্প্রে করি। এই স্প্রেগুলো কিন্তু অনেক কাজের, বিশেষ করে লেবু জাতীয় গাছগুলোতে এই স্প্রেটা বেশি কাজ করে। আমি বরবটির গাছ লাগিয়েছি, সেখানে অনেক শীতলা পোকার মতো এক জাতীয় পোকা ধরেছে, এটা গ্রামের ভাষায় বলে। এটাতেও আমি স্প্রে করব আজকে। তবে আজকে আমার বিশেষ উদ্দেশ্যই হচ্ছে লেবু গাছের ডাল কাটা। এনে সাফার বাবাকে সকাল থেকে বলছিলাম, সাফার বাবা কখন উঠবে ছাদে? ওর বাবা তো ছুটির দিনে উঠতেই চায় না, তার ফোন নিয়ে টিপাটিপি সারাদিন। ওকে বললাম তাড়াতাড়ি উঠি, কারণ অনেক রোদ। ইদানিং দেখা যায় শীতের রোদ হলেও কেন জানি রোদের তীব্রতাটা অনেক বেশি। বেশি বেলা হয়ে গেলে ছাদে ওঠাই যায় না। সাফার বাবাকে অনেক বলাবলির পর সাফার বাবা ছাদে উঠতে রাজি হলো। ওকে তো সব কিছুই হাতে দিতে হয়। আমি বড় যেটা স্যান বলে, আসলে লেবুর ডাল কাটা একটা বড় হাসা বানাইছি, সেটা নিয়ে আমরা এখন ছাদে উঠবো। এর ফাঁকে তো মেয়ে বায়না ধরেছে, সেও আমাদের সাথে যেতে চায়। ওর ছাদে গেলে যে ও কি খুশি হয়, কাগজ দিয়ে খেলবে, ফুল নিয়ে খেলবে। ওর বাবার জন্য নাকি ও পিঠা বানাচ্ছে। বাবা মেয়ের তো সব সময় আমি এক ফাঁকে কাজ করব আর বাবা ব্যস্ত থাকে মেয়ের ভিডিও করা নিয়ে। আমি যে কি কাজ করছি তার কোনো পাত্তা নেই। সে যে আমার কাছে এসে আপনাদেরকে দেখাবে আমার কাজগুলো তা না। মেয়ে এখন কি করছে, মেয়ের কাজ নিয়ে সে ব্যস্ত। মেয়ে নাকি পিঠা বানাচ্ছে, বাবাকে খাওয়াবে। সাদা কাগজগুলোই ও পিঠা বানায়, বলে কি বাবা শীতের সময় তোমাকে আমি পিঠা বানায় খাওয়াবো। তো ওর বাবা আর ওরা এই ছাদের এই কর্নারে, আমি ওই পাশটাতে গাছে স্প্রে করছি। স্প্রে করে তারপরে আমি লেবুর ডাল কাটতে যাব। তার আগে সাফার বাবাকে বললাম, সাফার বাবা স্প্রেটা করে নেই, কারণ রোদ বেশি হলে আমার স্প্রে করতে খুব কষ্ট হয়। তো আমরা এখন ছাদে যখন দুইজন মিলে যাই, সাফার এই যে খুনসুটিগুলো ওর বাবা খুবই পছন্দ করে। মেয়ের আসলে ছোটোবেলার এই ভিডিওগুলো যখন আমি দেখি তখন আমার কিন্তু অনেক ভালো লাগে। ওর ছোটোবেলার স্মৃতিগুলো ধরে রাখার জন্যই আসলে আমাদের এই ভিডিওগুলো করা। আর ছাদ বাগানের ভিডিও করা অর্থই হচ্ছে আপনাদেরকে দেখানো যে আপনারাও একটু চেষ্টা করবেন ছাদে কিভাবে গাছ লাগানো যায়। আমি সাধারণত ছাদে সবসময় জৈব সারগুলোই দেই। বাড়ি থেকে যে বায়োগ্যাসের সারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো একটু ভেজা ছিল, সেগুলো সাফার বাবাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ছাদের নেড়ে দিয়েছি, মানে শুকাতে দিয়েছি। সাফার বাবা তো কিছুতেই গোবর সারগুলো রোদে দিতে চায় না, বলে কি শীতের আকাশ, আবার আকাশ কখনো মেঘ করে, বৃষ্টি হলে তুমি কি করবা এগুলো। তো আমি বললাম শীতের সময় খুব কম রিয়ালে বৃষ্টি হয় না বলতে গেলে, যখন একটু নিম্নচাপ হয় তবুও আকাশে রোদ থাকে না, কিন্তু বৃষ্টি সেরকম হয় না। আমি ওকে বললাম যদি বৃষ্টি হয় তাহলে এগুলো ঢেকে রাখার ব্যবস্থা করব। যাই হোক, সাফার বাবা এখন গাছের ডালগুলো কেটে দিচ্ছে। এই গাছের ডালগুলো কাটতে কিন্তু খুবই মায়া লাগছিল। সাফার বাবা বারবার বলছিল যে এত বড় গাছের ডাল কাটতে কিন্তু আমার খুবই মায়া লাগছে। আসলে এই গাছগুলো এমন গাছ, এই গাছের মধ্যেই তো চারা করা হয়েছে, এই গাছে কিন্তু ফল ধরে না। এই গাছে নার্সারির লোকেরা সিডলেস লেবু লাগিয়েছে, আর এই গাছগুলোই দেখা যায় যে বড় হচ্ছে আর আসল গাছটা বেশি বাড়তি হচ্ছে না, যার জন্য আজকে আমাদের ডাল কাটা। তো লেবুর ডাল কাটতে গেলে কিন্তু খুবই ভয় লাগে, কারণ লেবুর গাছে অনেক কাঁটা থাকে। সাফার বাবা তো একদমই কাঁটা দেখে বেশি ভয় পায়, কারণ ওকে যদি একটু কোনো জায়গায় ব্যথা লাগে কিংবা কেটে যায় তাহলে তো সব সময় ওই জায়গাটা নিয়েই ব্যস্ত থাকে, বলে ইস আমার এখানে ব্যথা লাগছে, এখানে ব্যথা লাগছে। আমি কিন্তু বারবারই ওকে বলছিলাম সাফার বাবা এতটুকু ব্যথা লাগলে কিছুই আসে না, আমি তো সব সময় গাছের মাটি তৈরি করি, গাছের মাটি যখন একটু গোবর সার দেওয়ার চেষ্টা করব তখনও কিন্তু গাছের ডালপালা লেগে আমার হাত কেটে যায়। আর আমি যখন রান্নায় যাই তখন কিন্তু মরিচের গুঁড়া এবং লবণ লেগে হাতগুলো অনেক জ্বলে, তখন বুঝতে পারি যে আসলে বাগানে কাজ করে এলাম, আমার হাতগুলো কি ব্যথা করছে। আর ছেলে মানুষ দেখেন, ও তো গাছের ডাল কাটতেছে আর আমাকে বলতেছে আমি কিন্তু ব্যথা পাচ্ছি। যাই হোক, গাছের ডালগুলো খুব সুন্দর করে সে কেটে দিল। এগুলো তো আসলে ছেলে মানুষেরই কাজ, আমি এত সুন্দর করে গাছের ডাল কাটতেই পারতাম না, আর এটাতে অনেক শক্তিও লাগে, আমার আসলে অত শক্তিও নেই। সাফার বাবা ডালগুলো কাটছিল আর বলছিল এগুলো কিন্তু জাংলার মানে মাচার কাজ করবে। আমার এই পাশটায় সিমের মাচা দেওয়া আছে, সিমের মাচাগুলো সাধারণত আমরা দুজন মিলেই করেছিলাম। এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেছেন, কারণ এগুলো হচ্ছে সুতা দিয়ে করা, কট সুতা দিয়ে আমরা দুজন মিলে ছাদ যখন আমরা শুরু করি ছাদের বাগান তখনই কিন্তু এই মাচাটা করা। এই মাচাটা কিন্তু অনেকেই পছন্দ করেছে আমার মাচাগুলো। আমাকে অনেকেই ইনবক্সে বলেছে যে ভাবি আপনি এই মাচাটা কিভাবে তৈরি করেছেন, কোথা থেকে তৈরি করে নিয়েছেন, এসব মাচা ওনাদেরও দেখতে অনেক ভালো লাগে। আসলে মাচায় যখন লতা জাতীয় গাছগুলো ওঠে তখন কিন্তু আমারও দেখতে অনেক ভালো লাগে। তো সাফার বাবা বলছিল যেহেতু দড়িগুলো ছিঁড়ে গেছে তাহলে এই ডালগুলো মাচার মধ্যেই দেই, অন্য গাছগুলো উঠে যাবে, ওদের সুবিধা হবে। তো আস্তে আস্তে সাফার বাবা খুব সুন্দর করে লেবুর ডালগুলো কেটে দিল। এই লেবুর গাছটাতে একদমই মাটির উপরে অনেকগুলো কালো কেশির গাছ হয়েছে। তো আমি সাফার বাবাকে বললাম, সাফার বাবা সারা ছাদেই কালো কেশির বীজগুলো পড়ে বিভিন্ন চারার মধ্যে মানে বিভিন্ন টবের মধ্যে কালো কেশির গাছ হচ্ছে, এত গাছের দরকার নেই, এই লেবুর গাছটা যেহেতু কেটেই দিলা, এই কালো কেশির গাছগুলো শুধু এই টবেই থাকবে, অন্য টব থেকে আমরা উপড়ে ফেলবো।
কথা যা সেই রকমই কাজ। বাকি সবগুলো কালোকেশি গাছগুলো উঠিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি আখের গাছেরও একটু যত্ন নিয়েছি, কারণ আখের গাছগুলো যখন আমি লাগাই তখন 3 দিন অনেক বৃষ্টি ছিল, আখের গাছের সেরকম যত্ন নিতে পারিনি। এই যে ওর বাবার হাতে লেগেছে লেবুর কাঁটা, সে আমাকে ক্যামেরার মধ্যেও দেখাচ্ছে। তা আমি বললাম হাতটা ফ্রেশ করে আমি ওষুধ লাগিয়ে দিব, দেখো ব্যথাই থাকবে না। তো এখন আমাকে বলতেছিল আজকে একটা একটা করে পেয়ারার গাছে আমি জৈব সার দিব। তো ওর ইচ্ছা যে জৈব সারগুলো একটু পেয়ারার গাছ খনন করেই দিতে হয়, কারণ আসলে আমরা যখন উপরে উপরে দিচ্ছিলাম গাছের খাবারটা একটু কম পাচ্ছিল। যদি আমরা একটু গর্ত করে গাছে জৈব সার দেই তাহলে কিন্তু গাছের খাবারটা খুবই দ্রুত পাবে এবং গাছটাও তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আমরা আসলে আজকে তাই করব। সাফার বাবাকে বললাম, সাফার বাবা তাহলে তুমি এগুলো আমাদের দেশে খুন্তি বলে, আপনারা কি বলেন জানি না, অনেকে শাবলও বলে। তো আমি আমাদের বাড়ি তৈরি করার সময় কিছু রডের ছাদ বেঁচেছিল, আমি যখন ছিলাম মানে কামারের পাশে আমার অফিসটা ছিল, আমি সেখান থেকে কিন্তু দুইটা এই শাবল বানিয়ে নিয়েছি। এটা কিন্তু এখন ছাদ বাগানে অনেক উপকার হচ্ছে। গাছ বিশেষ করে গর্ত করে গাছে জৈব সার দেওয়ার জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হচ্ছে। তো সাফার বাবা আমাকে বলল যখন গর্ত করব সেই মাটিগুলো রাখার জন্য বালতি দরকার। তো আমি বললাম যাও সিঁড়িঘরে, আসলে আমাদের ছাদে যে আমরা পানি দেই কিংবা হচ্ছে সারগুলো রাখি সেগুলো সিঁড়িঘরে রাখা থাকে। সাফার বাবা গিয়ে একটা বালতি নিয়ে আসলো। এই বালতিগুলো দিয়ে এখন আমাদের ছাদে পানি দেওয়া হয়। তবে সাফার বাবা বলেছে যে এখন গাছ অনেক হয়েছে, আমরা আসলে ভালো মানের পাইপ কিনে পানি দিব, তাতে করে আমাদের সময়ও বাঁচবে, আবার হচ্ছে সুবিধাও হবে। যাই হোক, সাফার বাবা বালতি নিয়ে আসলো। আমি সাফার বাবাকে বললাম গাছের গোড়া থেকে ডালগুলো একটু কেটে দাও, তবে তোমার তাহলে মাটি খোঁড়া একটু সুবিধা হবে, কারণ পেয়ারার গাছের ডাল কিন্তু অনেক শক্ত, অনেক সময় লেগে কেটে যায়, আঁচড় লাগে, আমার তো অনেক লাগে, হাতগুলো অনেক দাগ হয়ে গেছে। তবে সাফার বাবা ছেলে মানুষ, ওর তো অনেক শক্তি, ও এখন ওর শক্তি দিয়ে গাছের ডালগুলো কেটে দিচ্ছে। গাছের ডাল কেটে অনেক সুন্দর করে গাছে খাবার দিব আমরা। আসলে গাছে খাবার দিতে তো ইচ্ছে করে, সময় আসলে এত কম, আমরা ছুটির দিন ছাড়া তো গাছের ভালো মতো পরিচর্যা করতে পারি না। দিন দিন ছাদে তো আমার গাছের সংখ্যা বেড়েই যাচ্ছে। আর গাছে যখন যত্ন নেই তখন মনে হয় কিভাবে যে সময় কেটে যায় টেরই পাওয়া যায় না। আমরা দুজন মিলে থাকি, অনেক গল্প করি, সাথে সাথে মেয়েটাও থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আসলে অনেক রোদ থাকলে মেয়েটাকে নেওয়া হয় না, কারণ ও রোদে ঘেমে যায় আর ওর একটু ঠান্ডাও লেগেছে। তো আমি ওকে বললাম মা তুমি অল্প সময় রোদে থেকেছো, ওর বাবা এই ফাঁকে ওকে আবার বাসার মধ্যে রেখে আসলো। তো ওর বাবা সুন্দর করে গর্ত করছে। এখন এই গর্তর মধ্যে আমি বায়োগ্যাসের সারগুলো দিব। বায়োগ্যাসের সারগুলো সাধারণত শুকাই দিতে হয়, কারণ বায়োগ্যাসের সার যদি ভিজা থাকে তাহলে কিন্তু এতে ক্ষতি বেশি, কারণ অনেক পরিমাণ সার থাকে, এতে করে গাছ নিতে পারে না। এই সারের কিন্তু শক্তি অনেক বেশি। এই সার যখন গাছে হচ্ছে দেওয়া হয় তখন গাছের চেহারাই চেঞ্জ হয়ে যায়, গাছ দেখেই ভালো লাগে। তো এখন যেহেতু গাছে ফল আসবে, এই জন্য আমরা দুজন মিলে গাছের খুব করে পরিচর্যা করছি। নেক্সটে যখন পেয়ারা ধরবে তখন কিন্তু আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মুগ্ধ করবেন। আপনারা পাশে না থাকলে আমি কি ভিডিও ভালো ভালো করতে পারবো বলেন? আপনারাই তো আমার অনুপ্রেরণা। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। এখন এবারের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই দিনের অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।